সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আজ একটি কিতাবের ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজ আপনাদেরকে দেখাবো অদ্ভুত ইন্দ্রজাল বা ডাকিনী তন্ত্র। দর্শক, চটি কিতাব, এটা প্রাচীনকালের একটি কিতাব। যাদের এই কিতাবটা সংগ্রহ করার জন্য প্রয়োজন অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিতাবটা নিতে পারবেন। তো দর্শক, এই কিতাবটার মধ্যে আপনি পেয়ে যাবেন যাবতীয় কবিরাজি জগতের যাবতীয় ঝাড়ন পোষণের কাজগুলো পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন বিদ্বেষণের তদবির, কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন বন্ধা নারীর গর্ভধারণের তদবির কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে যে মন্ত্রগুলো দেখছেন সম্পূর্ণ খুব জাগ্রত এবং সিদ্ধ সবর মন্ত্র। ভূত ছাড়া আবার বিভিন্ন প্রকারের মন্ত্রগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। কাউকে বশীভূত করে নিজের কাছে হাজির করে নিজের বাধ্য করে সারা জীবন রাখার তদবিরগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। বানফেরানি মন্ত্র, বানফেরানি ধুলা পড়া, শিকড় পড়া, হাত পড়া, ফুল পড়া, বশীকরণের ফুল পড়া, বেলি ফুল পড়া, তেল পড়া, প্রথম বশীকরণ মন্ত্র, দ্বিতীয় বশীকরণ মন্ত্র, এরকম বিভিন্ন প্রকারের মন্ত্রগুলো আপনারা কামাখ্যা তন্ত্র যাবতীয় সিদ্ধ জাগ্রত মন্ত্রগুলো কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই এটা অনেক প্রাচীন কিতাব এবং ইন্ডিয়ান কিতাব। আপনারা অবশ্যই যারা এই কিতাব থেকে কাজ করবেন, কিতাবটা দেখেন যে শত্রুর বৃদ্ধি হরণ আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন প্রকারের কাজ, যে কাজগুলো আপনারা করে খুব অল্প সময়ের মধ্যে যে কোনো প্রকারের সমস্যার সমাধান দিতে পারবেন। তো আমি মনে করি যে অদ্ভুত ইন্দ্রজ বা ইন্দ্রজাল বা ডাকিনী মন্ত্র এই কিতাবটা আমরা প্রত্যেকে তা প্রত্যেকটা যারা তান্ত্রিক শাস্ত্রের কাজ করি আমাদের প্রত্যেকটিরই এই কিতাবটা বাধ্যতামূলক। তো আপনারা যারা কিতাবটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাচীনকালের এই কিতাবটা আপনি সংগ্রহ করতে পারবেন। আমাদের থেকে কিতাব সংগ্রহ করার জন্য প্রথমে কুরিয়ার সার্ভিসের খরচ বহন করতে হবে এবং কিতাব হাতে পাওয়ার পরে কিতাবের মূল্য আপনি পরিশোধ করবেন, এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে বা সরাসরি এই নাম্বারে কল দিয়ে কথা বলে আমাদের কাছ থেকে এই মূল্যবান কিতাবটা আপনি সংগ্রহ করতে পারবেন।